আসসালামু আলাইকুম। Saudi Airlines, বাংলাদেশ বিমান এবং Emirates এয়ারলাইন্সের টিকিটের মূল্য আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওটি যারা দেখছেন আপনারা অনলাইনে টিকিট কাটতে পারেন অথবা কোনো ট্রাভেলস থেকে টিকিট কাটার আগে আপনি এই ভিডিওটি দেখে টিকিটের রেট জেনে ট্রাভেলস থেকে কাটতে পারেন। ভিডিওতে আমি আপনাদের দেখাবো Jeddah To Dhaka পঁচিশ আগস্টে দেশে যাওয়া এবং আগামী অক্টোবর মাসে ব্যাক করা, মানে রিটার্ন টিকিটের মূল্য পার্থক্য আপনারা জানতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন কোন এয়ারলাইন্সে কত টাকায় টিকিট বিক্রি করছে। আমি সরাসরি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের এই টিকিটের মূল্য জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। হয়তো এখন আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে দেখা যাবে আমাদের প্রবাসী ভাই বোন যারা আছে Jeddah To Dhaka ticket কাটবে, তাদের উপকারে আসবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। এই হচ্ছে Saudi Airlines, এটি হচ্ছে Emirates এয়ারলাইন্সের ওয়েবসাইট এবং এটি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট। তো শুরুর দিকে আমি আপনাদের সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য দেখাচ্ছি। Jeddah To Dhaka এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ আগস্ট যাওয়া এবং আমি সিলেক্ট করেছি পঁচিশ অক্টোবরে রিটার্ন। অক্টোবরে রিটার্ন করলে যে কোনো ডেটে মোটামুটি এরকমই হবে টিকিটের প্রাইস। এবং প্রত্যেকটা ফ্লাইটে আপনারা দুটি লাগেজে পাঁচচল্লিশ কেজি ওজনের সামান নিতে পারবেন, হাতে করে নিতে পারবেন আরও সাত থেকে আট কেজি অথবা বুঝে শুনে দশ কেজিও নেওয়া যায়, তবে অফিসিয়ালিভাবে আট কেজি আপনি নিতে পারবেন। সৌদি এয়ারলাইন্সের টিকিটের মূল্য Jeddah To Dhaka এখানে দেখতে পাচ্ছেন সতেরোশো ছাপ্পান্ন রিয়াল। পঁচিশ আগস্ট যাওয়া এবং পঁচিশ অক্টোবরে আসা টিকিটের মূল্য হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন রিয়াল। যাওয়ার সময় আপনি নিতে পারবেন পাঁচচল্লিশ কেজি ওজনের দুটি লাগেজ এবং আসার সময় আপনি আনতে পারবেন পঁচিশ কেজি ওজনের একটি লাগেজ এবং হ্যান্ডব্যাগ সাত থেকে আট কেজি। এরপর আমি আপনাদের দেখাচ্ছি Emirates এয়ারলাইন্সের টিকিটের মূল্য। সেম তারিখ পঁচিশ অক্টোবরে যাওয়া এবং পঁচিশ দুঃখিত পঁচিশ আগস্টে যাওয়া এবং পঁচিশ অক্টোবরে রিটার্ন। টিকিটের মূল্য হচ্ছে সতেরোশো দুই রিয়াল। সামানও সিমিলার আপনি নিতে পারবেন পাঁচচল্লিশ কেজি যাওয়ার সময় এবং আসার সময় আপনি ত্রিশ কেজি আনতে পারবেন। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের টিকিটের মূল্য। বাংলাদেশের বিমানের টিকিটের মূল্য আপনি যাওয়ার সময় নিতে পারবেন পাঁচচল্লিশ কেজি, আসার সময় আপনি আনতে পারবেন পাঁচচল্লিশ কেজি। তারিখটি সেম, আগস্টের পঁচিশ তারিখে যাওয়া এবং অক্টোবরের পঁচিশ তারিখ ব্যাক করা। টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার তিন রিয়াল। এটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। সময় ভেদে বা পরবর্তীতে হয়তো কিছুটা এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনি ট্রাভেলস থেকে কিনলে রেটটা কিছু এদিক সেদিক হতে পারে। আর অনলাইন থেকে যদি কিনেন, প্রসেস আপনি নেক্সট স্টেপে গিয়ে ডিটেলস দিয়ে, তাহলে আপনি এই রেটেই কিনতে পারবেন। এবং আপনি চাইলে প্রত্যেকটা এয়ারলাইন্সের সাথে, এমিরাটস সম্ভবত আমার জানা নেই, তবে সৌদি এয়ারলাইন্স এবং বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি আরও তেইশ কেজি ওজনের কার্টন অ্যাড করতে পারেন তিনশো থেকে চারশো রিয়ালের মধ্যে পে করে। তো এখন পার্থক্যটি আমি দেখিয়ে দিচ্ছি। সৌদি এয়ারলাইন্স আপনি দেখেন সতেরোশো ছাপ্পান্ন Riyal Jeddah to Dhaka, Emirates airlines সতেরোশো দুই রিয়াল এবং বাংলাদেশ বিমান এয়ারলাইন্স দুই হাজার তিন রিয়াল। তো সব থেকে কম এমিরাটস এয়ারলাইন্স। তবে এমিরাটস এয়ারলাইন্স আপনি ট্রানজিট করতে হবে Jeddah to Dubai, Dubai to Dhaka. আসার সময় সেম হবে ঢাকা টু দুবাই, দুবাই থেকে ঢাকা। ট্রানজিট থাকবে আড়াই ঘন্টার থেকে তিন ঘন্টার মধ্যে ট্রানজিট থাকবে যাওয়া আসার। তো এই ছিল Jeddah to Dhaka Bangladesh Biman airlines, Saudi airlines এবং এমিরাটস এয়ারলাইন্স। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালোই লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে বলবেন না। আপনার শেয়ারের মাধ্যমে আমাদের প্রবাসী ভাই বোন যারা আছে তারা উপকৃত হবে। আর আপনিও সেভ করে রাখে দিতে পারেন ভিডিওটি, হয়তো আপনার কোনো না কোনো সময় প্রয়োজন হবে টিকিটের মূল্য জানার, তখন আমাকে নক দিলে আমি আপনাকে টিকিটের মূল্যটি জানিয়ে দেবো সার্চ করে, অথবা আপনি চাইলেও নেটের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে টিকিটের মূল্য সার্চ দিয়ে জানতে পারেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।